এই তোমরা বলে আমার অনুষ্ঠান এসে ভাইরাল হয়ে গেছো,
আপনার এখানে অনুষ্ঠানে দুইবার আসার পরে মানে রাস্তায় বেরিয়ে হইতে পারি না, সবাই খালি ভাইরাল ভাইরাল বলে।
আজকে গেম খেলবা?
হ্যাঁ, আজকেও খেলবো গেম। অ্যাডভান্সটা দিয়ে রাখেন আগে থেকে।
এলো না, আমরা আজকে অ্যাডভান্স দিলাম, এখান থেকে খালি একটা করে লইবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
100 লোন দে, আজকে অর্ডার জিততে পারেন আপনি।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
ওরে
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
তালি হবে ভাই, তালি হবে একটা ভাই।
বন্ধু তুমি হইলা না আমার মনের মানুষ, বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না।
ওরে তালি হবে ভাই একটা, আজকে বান্ডিল দিয়ে দিছি যে তুমি লইয়া লও দেহি।
আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে।
আজকে কি প্ল্যান করে আইছো, ভালো মতন হিক গাইছ গান, মানে একদম সব লইয়া লইবা টাকা।
অ্যাডভান্স যেহেতু নিচে সব তো নিতেই হবে না।
তালি হবে একটা ভাই,
দিলে মেনে নেওয়া যায় না, পর মানুষে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, মানুষ কষ্ট দিলে দুঃখ মনে হয় না।
100 লও, তালি হবে ভাই একটা।
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আড়ালে পুইর হব চাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আড়ালে পুইরা হব চাই।
ওইটা গান কারে না, কার লেখা?
সৌরভ ভাইয়ার গান, আপনার লেখা?
এটা হয়ে গিয়েছে বাসার থেকে।
না, আমি এটা শুনছি গানটা।
100 লও।
ঘরে থুইয়া বাইরে তালা লাগা গাইছে, বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
আর 100 লো,
তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা হইছি, তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা হইছি কয়লা, আমি জানি গো।
লো 100 লো।
কলির জামানা প্রেম বাজারের হাল ভালা না, টাকার জোরে প্রেম চলে এই না চলির জামানা।
শুরুই করি না, তাহলে যদি এখনই ভয় পান তাহলে কি হইলো? টার্গেট তো করছি সব নিয়ে আই যাবো, আজকে তো পারতেনই না, সেই লেভেল টেন নিয়ে আইছি।
তালি হবে আপনাদের জন্য।
শরাব খাইয়া হইয়াছি মাতাল, তোরে দেখা মাত্র কেন আমার, দেখা মাত্র কেন আমার এমন হয় রে হায়।
এই গান কার লেখা?
এই যে খায়রুল আঙ্কেলের লেখা।
গান হয়ে গেছে।
কেমতে কেমতে তোমরা শিখলা।
তালি হবে একটা। ভাই বন্ধ করে দেন।
দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
তারা সিঙ্গার, সুতরাং তারা সব ধরনের গান সম্বন্ধে অবগত আছে।
অবশ্যই সেটা, হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি গেছি নাকি? আজকে পুরো বান্ডিল খালি করে দিবা।
যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
100 টাকা লো, তালি হবে একটা আপুর জন্য। এটা মিস বাদ হবে না তো।
আচ্ছা কি আছিল সুরটা অনেক চেনা চেনা লাগতেছে।
আম ছাড়া
হ্যাঁ গানটা সুরটা রে রে অনেক সুরটা চেনা লাগছে।
যেটাই হোক ব্যাটসম্যান আউট হবেই, আর নাহলে ওভার শেষ হয়ে যাবে। একভাবে না একভাবে হার জিত আছেই।
কইয়া চিত্রে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্রে দাগা দিল।
হ্যাঁ
বৈরাগী সাধের লাউ বানাইলো রে বৈরাগী।
বাবা 100 তাহলে যাবে একটা।
ভাইয়া গাম দিছে এটাই। আমি তোমায় ভালোবাসি।
এলো 100। শব্দ আছে মাছি।
মন মাঝি।
না পারতাছে ভাই, মাঝি ভাইয়া যাও রে।
না পারতেছে না।
গেম শেষ করে দিচ্ছ দেখি আগে আমরা।
13, 14, 15।
তোমরা মেয়ে শিল্পী হিসাবে এই পর্যন্ত সবচেয়ে বেশি টাকা নিছো আমার প্রোগ্রাম কইরা, 15টা, আগে 14 ছিল।
হ্যাঁ 15।
কেমন লাগতেছে আমার সাথে গেমটা খেলে?
হ্যাঁ ভালো লাগছে।
দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আমাদের ঘুড়ি চ্যানেলটা ভিজিট করবেন, পিন কমেন্টের লিংক দেওয়া রয়েছে, সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আব্বুদেরকে যদি আবার ভালো লাগে, আবার যদি বলেন আসতে, তাহলে আবারও নিয়ে আসবো, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।